Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটা কী এবং কোথায় যাচ্ছি আমরা সবাই মিলে, এরা কারা জানতে হলে ভিডিওটা পুরোটা তোমাদের দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো।
তুমি অনেক সেজেছো, আমি সেই তুলনায় কিচ্ছু সাজিনি, আমাকে খুব বিচ্ছিরি লাগছে।
আমি কোথায় সেজেছি?
না, আমার ভালো লাগছে, আমাকে সাদা মুখে অনেক মেকআপ করেছো।
thank you, thank you. সাদা মাটাই তো হ্যাঁ, হালকা ফুলকা।
পাউডার ফাউডার ঘষেছো। আর পাউডার গুলো নিয়ে এসছো?
না, পাউডার না।
আমাকে কে ঘষে দেবে?
প্রথমে বলে রাখি, ব্লগে তোমরা এখন অনেক নতুন মুখ দেখতে পাবে যাদেরকে কোনোদিন আগে আমার কোনো ভিডিওতে দেখোনি। হ্যাঁ, হয়তো কিছু জনকে দেখে থাকতে পারো, দু তিনজনকে। এরা হচ্ছে সবাই আমার অফিস কলিগ। আর আমরা যাচ্ছিলাম অ্যাকচুয়ালি একটা কনফারেন্স অ্যাটেন্ড করতে, যেটার লোকেশান ছিল দমদমে, কলকাতার। তো চলো ভ্লগটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো কনফারেন্সটা যেই লোকেশান হবে সেই লোকেশানে কিন্তু আমরা সবাই অনেক সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কী কী হয়। তো আমাদের 9টা থেকে এন্ট্রি টাইম ছিল, সবাই মিলে আমরা ঢুকে গেছি। আর প্রথমে আমাদের রেজিস্ট্রেশন হয়েছিল, তারপরে I card দিয়েছিল, লাঞ্চ কুপন, ব্রেকফাস্ট কুপন দিয়েছিল। আর এখানে আমরা ব্রেকফাস্ট করতে বসে গিয়েছিলাম। ব্রেকফাস্টের পরেই আমাদের একটা ওয়ার্কশপ ছিল, ওয়ার্কশপটা অ্যাটেন্ড করেছিলাম সবাই মিলে এখানে। তারপর চলো বাকিটা কী হয় দেখতে থাকো।
পেয়ে গেছি আমরা সার্টিফিকেট।
তো এই কনফারেন্সটা যে টপিকটা নিয়ে হয়েছিল সেটা হচ্ছে ECD conference, মানে হলো আর্লি চাইল্ড ডেভেলপমেন্ট কনফারেন্স। এখান থেকে আমাদেরকে সবাইকে একটা করে সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছিল। তারপরে এটা ওয়ার্কশপটা শেষের পর আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। আর এখানে লাঞ্চে অনেক সুন্দর সুন্দর মেনু ছিল। তারপরে লাঞ্চ টাঞ্চ করে এসে আমরা একটু আউটসাইডটা ঘুরে দেখছিলাম। এখানে দুটো পুল ছিল, সুন্দর সুন্দর ছবি তুলেছি আমরা সবাই মিলে। আর কিছু স্টলও ভিজিট করেছি। আর চলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে যাকে দেখছো এটা হচ্ছে ঈশা ম্যাম, আর ওই সামনে সুদীপা ম্যাম যাচ্ছে, এটা হচ্ছে দেবযানী ম্যাম। এর আগে তোমরা দুর্গাপুজোর ভিডিওতে ওদেরকে দেখেছো, কারোর সাথে তোমাদের সেভাবে পরিচয় করানো হয়নি। তো ওরা কিছু একটা টপিক নিয়ে হাসাহাসি করছিল। আর এই যে দেখো পুলটা সামনে দিয়ে কত সুন্দর লাগছিল।
এই সুপর্ণার ফোনে ভালো আছে, আমাকে একটা তুলে দাও না।
আর এই হচ্ছে আমাদের অফিসের স্যার, রাজ স্যার আমাদেরকে খুব ভালো করে গাইড করে নিয়ে গিয়েছিল। আর আমরা স্টল ভিজিট করার পর আবার কনফারেন্স রুমে চলে গিয়েছিলাম। তো এটা একটা হল টাইপসের ছিল, অনেক বড় ছিল জায়গাটা। এরপর আমরা আবার কনফারেন্সের জন্য বসে গিয়েছিলাম চেয়ারে, যে যার চেয়ারে। তারপর চলো দেখতে থাকো কি হয়।
Involved with the final methane contribution, like disruption of
Folic acid ingested, the folic acid.
আর সত্যি কথা বলতে গেলে এখানে একটানা অনেকক্ষণ বসে থাকার পর আমাদের প্রচুর বোর লাগছিল, তো আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম আর হাসাহাসি করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখতে পেলাম বাইরে পকোড়া আর চা টার ব্যবস্থা আছে, তো আমরা ওখানে খেতে চলে গিয়েছিলাম।
বাবা, ইনি নিয়েছে গ্রিন টি উইথ হানি। ভালো লাগছে আরেকবার নিয়ে।
দারুণ দারুণ, আরেকবার খাবো।
আবার একবার।
আর
ওয়ার্কশপ অ্যান্ড কি বলে ওটা, কনফারেন্স শেষ হয়ে গেছে আমাদের। হচ্ছে কি আমরা এখন বাড়ি যাব, আর চলো যেতে থাকি।
কেটে যাবে, জ্যামটা কেটে যাবে, টুনিটা চলে আসবে।
হ্যাঁ ভাই, কুছ ভি।
ওই দেখো ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছে।
আরে ফ্ল্যাশ দিয়েই টুনি, তোমাকে টুনির মায়ের মতো ছবি, হেভি ছবি উঠছে, হেভি। কে ফোন করেছে তোমার?
শোন, আপনি চালের উপরে উঠে গেছে
পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে।
আর তারপরে আমরা সবাই বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর কনফারেন্সটা কিন্তু দুদিনের, এরপরে তোমরা আরও একটা ভিডিও দেখতে পাবে। তো আমরা গাড়িতে করে সবাই মিলে গান গাইতে গাইতে আসছিলাম। তারপরে আজকের মতো ব্লগটা এখানেই শেষ হয়ে গেল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। কবে দেখা হচ্ছে সেটা এখন গ্যারান্টি দিতে পারছি না। বাই।